আমাদের জীবনে সফলতা বা ব্যর্থতার জন্য চারটি হরমোন সরাসরি অবদান রাখে। এই চারটি হরমোন আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ। শুধু জীবনেই নয়, আমাদের শরীরের ক্ষেত্রেও খুবই গুরুত্বপূর্ণ। এই চারটি হরমোনের মধ্যে কোনো একটি হরমোনের কারণেই আমরা বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে পড়ি। আবার বিশেষ একটি হরমোনের কারণে আমরা আমাদের জীবনযুদ্ধে উন্নয়নের জন্য যে কাজগুলো করি, সেই কাজগুলো ভালোভাবে সমাধান করতে পারি। এই হরমোনগুলোর মধ্যে বিশেষ একটি হরমোনের কারণে আমরা আমাদের পরিবারের সম্পর্ককে অটুট বন্ধনে আবদ্ধ রাখতে পারি। আজকে এই হরমোনগুলোর মধ্যে আমি একটি হরমোন সম্পর্কে আলোচনা করব। চারটি হরমোন সম্পর্কে বিস্তারিতভাবে আমরা আমাদের নয় ঘন্টা ব্যাপী মিস্ট্রি অফ ব্রেইন ট্রেনিং প্রোগ্রামে আলোচনা করি। সেখানে বিস্তারিত আলোচনা করা হয়। বিস্তারিত জানতে গেলে আপনি আমাদের পূর্ণাঙ্গ Mind Training সেশনে অংশগ্রহণ করতে পারেন। আজকে যে হরমোন সম্পর্কে আলোচনা করব তার নাম হচ্ছে অক্সিটোসিন, যাকে বলা হয় ভালোবাসার হরমোন। এই হরমোনের কারণেই আপনি যে আপনার পরিবারের সবার সাথে আপনার ভালো সম্পর্ক, এর জন্য এই হরমোনই দায়ী। আপনি যখন আপনার প্রিয় মানুষের কথা চিন্তা করেন, আপনি যখন আপনার প্রিয় মানুষকে অনুভব করেন, আপনি যখন আপনার প্রিয় মানুষের সাথে কথা বলেন, তখন আপনার মস্তিষ্ক থেকে অক্সিটোসিন হরমোন নিঃসরণ হয়। এই প্রিয় মানুষটি আপনার যে কেউ হতে পারে, শর্ত হচ্ছে যে মানুষটি আপনার হৃদয়ের হতে হবে। আমাদের দেশে অনেক ছেলেমেয়েরা যখন তাদের প্রেম ঘটিত সম্পর্ক ভেঙে যায়, তখন তারা আত্মহত্যা করে বসে। এর কারণ হচ্ছে তারা যখন সম্পর্কে জড়িয়েছিল তখন তাদের মস্তিষ্ক থেকে প্রচুর পরিমাণে অক্সিটোসিন হরমোন নিঃসরণ হয়েছিল, কিন্তু তার প্রেম ভেঙে যাওয়ার কারণে অক্সিটোসিন হরমোন হঠাৎ করেই নিঃসরণ হওয়া বন্ধ করে দেয়। তখন তার শরীরের মধ্যে তখন তার শরীরের মধ্যে এমন এক ধরনের অস্বস্তি তৈরি হয় যা সে সহ্য করতে পারে না। যখন সে সহ্য করতে পারে না, সহ্য ক্ষমতা যখন তার নষ্ট হয়ে যায়, তখন ওই ছেলেটি বা মেয়েটি আত্মহত্যা করে বসে। এই হরমোনটি অন্য একটি কারণেও নিঃসরণ হয়, আমাদেরকে স্বস্তি দেয়, আমাদেরকে আনন্দ দেয়। তা হচ্ছে আপনি যখন আপনার পোষা প্রাণীকে আদর করেন, তার দেহে যখন অন্তর থেকে হাত বুলিয়ে দেন, আপনার পোষা প্রাণীটি আপনার প্রিয় প্রাণী হতে হবে। আপনার পোষা প্রাণী যদি আপনার প্রিয় প্রাণী হয়, তাহলে সেই কারণেও আপনার মস্তিষ্ক থেকে অক্সিটোসিন হরমোন নিঃসরণ হয়। আপনাদের মধ্যে কারো যদি প্রেমঘটিত সম্পর্ক নষ্ট হয়ে যায় আর সে সময় যদি অস্বস্তি ফিল করেন, তাহলে একটি প্রাণীকে পোষা শুরু করুন, লালন পালন করা শুরু করুন, তাকে ভালোবাসুন। আর এই ভালোবাসার কারণে যখন আপনার মস্তিষ্ক থেকে অক্সিটোসিন হরমোন নিঃসরণ হওয়া শুরু হবে, তখন আপনার যে শরীরের মধ্যে অস্বস্তি শুরু হয়েছিল সেটি থাকবে না। যদি আমার আলোচনায় আপনি দ্বিমত পোষণ করেন, তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।